এ তুই কি বাড়িতে যাবি? আমি তো একটু বাড়ি যাবো, ফিল্টার লাগাবো, আবার হাবড়া যাবো। বাড়ি চলে এসেছি এখন। বাড়ি থেকে স্টক যে ফিল্টারটা রয়েছে, ইউনি ফিল্টারটা খুলে ওই ফিল্টারটা আবার ইনস্টল করব। তারপর আবার একটু পরে হাবড়ায় যাব। হাবড়ায় গিয়ে আবার পিইউসি সেন্টারে গিয়ে আবার পিইউসিটা ট্রাই করে দেখব, যদি এবারে হয়ে যায় তো ভালো, না হলেই তো সমস্যা। তো গাইজ, এটা হচ্ছে আমার সেই লিমডার ফিল্টার। লিমডা নাকি, দাঁড়াও একটু খুলে দেখছি, আমার মনে নেই এর যে নামটা ছিল। এর ভিতরে কতগুলো স্ক্রু রয়েছে। এই যে এটা হচ্ছে আমার এস, এই ফিল্টারটা এখন ইনস্টল করাবো, কারণ কোনোভাবেই আমি পিইউসি পাস করাতে পারছি না। তো এই ফিল্টারটাই এখন ইনস্টল করাবো। দেখতেই পাচ্ছ এখানে ইউনি ফিল্টার রয়েছে, তো ইউনি ফিল্টার খুলে ফেলবো। যেটা হয় সেটা হচ্ছে এর ভিতর দিয়ে এয়ারটা বেশি পাস হয়, যে কারণে গাড়ির পারফরমেন্স বেড়ে যায়। এখানে দেখো আমি তেলও লাগিয়েছিলাম এটায়, ইঞ্জিন অয়েল, ডাস্ট এর ভিতরে না যায় সেই জন্য আমি ইঞ্জিন অয়েল লাগিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আর এটা ভালো করে ক্লিন করে নেবো আমি, কারণ এটা স্টক ফিল্টার যেটা রয়েছে লিমডা, ও সরি এটার নামই তো ভুলে গেছি, দাঁড়াও এক মিনিট বলছি এটা কী নাম। এটা হচ্ছে ইউনো মিন্ডা, সরি আমি লিমডা বলে যাচ্ছি, এটা হচ্ছে মিন্ডা, ইউনো মিন্ডা। ইনস্টল করি। এখন আমি আবার হাবড়ায় যাব পিইউসিটা ক্লিয়ার করানোর জন্য, দেখি কি হয়। পেপার ফিল্টার, আর এটা যেটা ছিল এটা ছিল ফোম ফিল্টার, মানে ফোমের ফিল্টার। ইউনো ফিল্টার এটা হচ্ছে ফোম দিয়ে বানানো, আর আমি যেটা এখন লাগিয়েছি এটা হচ্ছে পেপার ফিল্টার, মানে স্টক ফিল্টারে যেমনটাই হয় ঠিক তেমনটাই। বন্ধ করে দিই ভালো করে, স্টার্ট দিয়ে দেখি এখনকার সাউন্ডটা একটু, পুরো সাউন্ড অফ হয়ে গেছে, ডুকডুক যে সাউন্ডটা হচ্ছিল ওটা বন্ধ হয়ে গেছে। তো ভাই আবার এসছি, এখন তো ছটা বেজে গেছে, সাড়ে ছটার সময় পিইউসি সেন্টার বন্ধ হয়ে যাবে আমাদের এই হাবড়ায়। তো দুপুরবেলা গিয়েছিলাম চাঁদপাড়া, ওখান থেকে তো হলো না, ফিরে আসলাম বাড়িতে। বাড়ি থেকে ফিল্টার চেঞ্জ করে নিয়ে এসেছি, পেপার ফিল্টার ছিল মিন্ডার, ওটাই লাগিয়ে নিয়ে এসেছি, আর ইউনি ফিল্টার খুলে রেখে এসেছি। তো দেখি আজকে হওয়ার তো চান্স আছে পিইউসি, দেখা যাক কি হয়। আগে থেকে কিছুই বলবো না, কারণ বললে পরে পরে কিছু হয় না। তো এখন তো আর চাঁদপাড়া যাওয়া সম্ভব না, যে কারণে আবার এসেছি এইখানে আমাদের হাবড়া দু নম্বর গেটে যে পিইউসি সেন্টার রয়েছে এখানে। তো দেখা যাক এখন কি হয়। তাকানো দেখে তো মনে হচ্ছে না, গাড়ি প্রচুর তেল খাচ্ছে, হলোই না। এত চেষ্টা করার পরেও যদি না হয়, কিছুই বুঝতে পারছি না ভাই। চলো ভাই, হলো না যখন আর কিছু করার নেই। তার মানে একটা একটা তো কনফার্ম হলো, বিএস সিক্স গাড়ি সার্ভিস সেন্টার ছাড়া অন্য কোথাও গতি নেই এর, একে সার্ভিস সেন্টারে নিতেই হবে। দেখো আমি সব রকম চেষ্টা করেছি আমার যতটা সাধ্যের ভিতরে পড়ে।
এখন এর ইয়ামার সার্ভিস সেন্টার খুঁজে বের করতে হবে, আর তা কোথায় আছে কে জানে। দেখি মোবাইলে সার্চ করবো, আর হাবড়া থেকে কি করে কিনা সেটাও চলো একটু দেখে আসি, এখন গিয়ে জিজ্ঞেস করে আসি। তো এখন ভাবছি যাবো আমি হাবড়াতেই কোনো সার্ভিস সেন্টারে, সেখানে গিয়েই কথা বলবো। এই একটা শোরুম রয়েছে, এখানে হবে কিনা কে জানে। তো ভাই যতই দিমাগ লাগাও কাজ হবে না, সার্ভিস সেন্টারে নিয়েই যেতে হবে। চলো কথা বলে আসি, দেখি কোথায় করানো যায় সার্ভিস। বলছি তোমাদের এখানে পেড সার্ভিস হয় বাইকের? তো বলছি ইয়ামা এফজেড এস ভি থ্রির পিওসি সেন্টারে গিয়েছিলাম, তো পিওসি ফেল হয়ে গেছে, তো বললো আপডেট করাতে। এখানে হবে না? না কোথায় হবে জানা আছে? মধ্যম গ্রামে। আব জানা হি পড়েগা মধ্যম গ্রাম। তো আর ফালতু বকে লাভ নেই, এর আপডেট কি করাতে হবে নম্বা ঝম্বা কিছুই জানি না আমি, এত চেষ্টা করলাম হলো না। তো চলো যাবো মধ্যম গ্রাম এবারে, একে ঠিক করা আছে, একে শেষ না দেখে ছাড়বো না। তো যাই হোক, কোনো একটা সমস্যা হয়েছে, হাবড়া থেকে হবে না বলছে, এরা সার্ভিস করতে পারবে না বলছে, বলছে মধ্যম গ্রাম নিয়ে যেতে। দুটো জায়গায় আমি গিয়েছি, গোল্ডেন কি একটা নাম ছিল, আর এখানে রেভা অটোতে এখানেও গিয়েছিলাম, তো এখানেও একই কথাই বললো। তো চলো মধ্যম গ্রামে একে নিয়ে যাবো আমি, দেখতে চাই আমি এর কি সমস্যা। এত দৌড়দৌড়ি করলাম তাও কিছু হলো না, কেন হলো না, এর সমস্যাটা কোথায়? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখবে হয়তোবা মধ্যম গ্রাম অভিযান। তো চলো বাই।